হ্যালো এভরিওয়ান, আজকে আমি মাংস রান্না করব, খাসির মাংস। খাসির মাংস আজকে আমি অন্যভাবে রান্না করব, যেটা সহজেই রান্না করা যায়। প্রথমে আমি মাংসটা নিয়ে নিলাম, সম্পূর্ণ মাংসটা এখন নিয়ে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। একে একে সব মশলাই আমি এখানে দিয়ে দিব, কারণ এটা মাখানো একটা মাংস হবে, রান্না করা হবে, যাতে খেতে অনেক সুস্বাদু লাগে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখন আদা জিরা বাটা দিলাম, মানে আদা জিরা পেস্ট করা ছিল সেটা এখন আমি দিয়ে দিলাম। এখন দেব রসুন বাটা, মানে রসুন তেমন একটা বাটা না, আদা বাটা করে নিয়েছি, এটা এখন দিয়ে দিই। তারপর এটা জয়ত্রী পাপড়ি বলে, তারপর জয়ত্রী পাপড়ি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিব। তারপর দারচিনি দিব। এখন এখানে তেজপাতা দিলে আরো ভালো হতো, যেহেতু আমার কাছে তেজপাতা ছিল না তাই আমি দিলাম না। এখন একটু জিরা গুঁড়া দিব, রাঁধুনি জিরা গুঁড়া, তারপর রাঁধুনি ধনা গুঁড়া মানে ধনিয়া গুঁড়া, তারপর আমার ঘরে তৈরি করে গরম মশলা গুঁড়া আমি এক চামচ করে দিয়ে দেবো, সব এক চামচ করে দিতে হবে। তারপর এখন আমি দিয়ে দেবো রাঁধুনির মাংসের মশলা, খাসির মাংসের মশলা। এখন মাংস দেখে পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। আমি একটু ঝাল বেশি পছন্দ করি তাই আমি একটু বেশি ঝাল দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়া। তারপর আমি দুধটুকু দিয়ে দিব, সামান্যটুকু দুধ দিয়ে দিলাম। এখন আমি একটা লেবুর রস দিয়ে দিব, পুরো একটা লেবুর রস দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব এখন। তারপর লাস্ট ফিনিশিং তেল দিয়ে আমি এখন চটকে চটকে মাখিয়ে নিব। অনেক সুন্দর করে মাখাতে হবে যাতে মশলা কেন যেন মাংসের মধ্যে ভালোভাবে বসতে পারে। তারপর আমি ভালো করে মাংসটা কষিয়ে নিলাম হাত দিয়ে। তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে বসে যাবে। আমি চুলাতে বসিয়ে দিয়েছি, দেখুন যেন রান্না হয়ে গেছে হয়ে গেছে ভাব লাগছে, কিন্তু না, রান্না হয়নি, এখনই তুলে দিয়েছি। মাখানো ছিল বিধায় এরকম কালারটা চলে আছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে কষিয়ে নিলে মাংসের যে গন্ধটা আছে সে গন্ধটা থাকবে না। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে সিদ্ধ হয় ভালোভাবে, এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, তা যতক্ষণ না জল শুকাচ্ছে ততক্ষণ আমরা একটু গল্প করে আসি। চলুন, এই মাংসটা এভাবে রান্না করলে অনেক সুস্বাদু লাগে, তাই আমি এভাবে রান্না করি। মাঝে মাঝে এভাবে আমি রান্না করি, মানে একরকম ভাবে রান্না করলে ভালো লাগে না মাংস খেতে, তাই বিভিন্ন রকম করে আমি রান্না করি। আর এখন আমি ঢাকনাটা খুলে দেখলাম মাংসটা প্রায় জল শুকানোর মধ্যে। এখন আমি মাংসগুলো লাল টকটকে করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এরকম একটা কালার না আসে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব, কারণ যত কষাবেন খাসির মাংস তত মজা লাগবে। এখন আমার কষানোর কাজ শেষ, এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। কেউ যদি কষানো খেতে চান এভাবে তাও অনেক মজা লাগবে। আর আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো একটু, ওই জন্য আমি জলটা দিয়ে দিলাম। আর দেখুন আমার মাংস রান্না রেডি।
বন্ধুরা, অনেক সুন্দর কালার আছে দেখুন। এখন আমি টলটলে খাসির ঝোল দিয়ে গরম ভাত খাবো অনেক অনেক মজা করে। ধন্যবাদ সবাইকে বন্ধুরা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এরম করে রান্না করে সবাই খাবে, দেখুন অনেক মজা লাগবে, অনেক অনেক। বন্ধুরা, আপনারা যারা পারেন না রান্না করতে তাদের জন্য এই সহজ একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করলাম। তো আমার জন্য অনেক কষ্ট করলেন, লেন তাহলে খেয়ে নেন।